লুকমান হাকিমের মালিক বললেন, বকরির মধ্যে সবচাইতে উৎকৃষ্ট গোশত, বকরির মধ্যে সবচাইতে দামি দুই টুকরা গোশত তুমি নিয়ে আসো। জিহ্বার গোশত নিয়ে আসলেন, হৃৎপিণ্ডের গোশত নিয়ে আসলেন। আবার বললেন, তুমি দুই টুকরা গোশত নিয়ে আসো, যেই গোশতটা হবে সবচাইতে নিকৃষ্ট। আবারও সেই গোশতের টুকরা নিয়ে আসলেন, এই আবার হৃৎপিণ্ডের গোশত নিয়ে আসলেন, আবার সেই জিহ্বার গোশত নিয়ে আসলেন। মালিক ডাক দিয়ে বলে, লুকমান, ও লুকমান, তুমি কি বোকা নাকি? বললাম ভালো গোশত নিয়ে আসলো, আসলা তুমি হৃৎপিণ্ডের এবং জিহ্বার গোশত। বললাম তুমি সবচেয়ে খারাপ গোশতটা নিয়ে আসো, সবচেয়ে নিকৃষ্ট গোশতটা নিয়ে আসো, আবার তুমি সেই জিহ্বার গোশত নিয়ে আসলা, আবার সেই তুমি হৃৎপিণ্ডের গোশত নিয়ে আসলা। তুমি কি বোকা? দুটোটাই কি ওই তো একটা ভালো হবে, নয়তো একটা খারাপ হবে। হযরত লোকমান হাকিম এবার ডাক দেয়া বলে, মালিক, আমি চিন্তা করে দেখলাম এই বকরির মধ্যে দুইটা গোশত, একটা হলো হৃৎপিণ্ডের গোশত আর একটা হলো জিহ্বার গোশত। প্রতিটা মানুষের মধ্যে এমন দুই টুকরা গোশতের টুকরা আছে, একটা হৃৎপিণ্ডের গোশত আর একটা জিহ্বার গোশত। যেই মানুষের জিহ্বা ভালো, যেই মানুষের হৃদয়টা ভালো হয়ে গেছে, ওই মানুষটা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হয়ে গেছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ও লুকমান, বুঝতে পারলাম পৃথিবীর মধ্যে যে লোকটার জিহ্বাটা সবচেয়ে জিহ্বা ভালো, হৃৎপিণ্ডের গোশত ভালো, সেই লোকটা দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো। তাহলে তুমি ওই নিকৃষ্ট গোশত আবার এই দুই টুকরা গোশত আনলেন কেন? এবার লুকমান হাকিম ডাক দেয়া বলে, মালিক, মানুষের শরীরের মধ্যে দুই টুকরা গোশত আছে, ওই দুই টুকরা গোশতের মধ্যে এক টুকরা গোশতের হলো হৃৎপিণ্ড আর এক টুকরা গোশত হলো জিহ্বার গোশত। যেই মানুষের জিহ্বা ভালো না, যেই মানুষের হৃদয় ভালো না, ওই মানুষ পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ। তাহলে বোঝা গেল একটা উপদেশ পাইলাম লুকমান হাকিম, আল্লাহ তার নামটা কোরআনের মধ্যে দিয়া দিলেন, উনি লুকমান হাকিম আল্লাহ বলে দিলেন। লুকমান তো লুকমান না, লুকমান হলো হাকিম। আরেকটু আস্তে কন্যা সুবহানাল্লাহ। লুকমান আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই উপাধিটা দিয়েছেন। আল্লাহ পৃথিবীর কোন মানুষ তাকে সেই উপাধি দেয় নাই, সেই লকব কেউ দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন লুকমান হাকিমকে উপাধিটা দিলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর বিল্লাহ মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। এ ভাইয়েরা আমার, বাবারা আমার, লোকমান হাকিম আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেলেন, আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেলেন। কেন আল্লাহর কাছে এত প্রিয় হলেন? প্রিয় হওয়ার কারণ হলো লোকমান হাকিম সত্যবাদী ছিলেন, লোকমান হাকিম শুকুর গুজারি বান্দা ছিলেন। এই জন্য আল্লাহ তাকে শুকুরের কারণে, সত্যবাদীর কারণে আল্লাহ তার উপাধিটা দিয়া দিলেন লোকমান। লোকমান হলো পৃথিবীর মধ্যে হাকিম। লোকমান হাকিম, হাকিম শব্দের অর্থ কি? প্রজ্ঞা। হাকিম শব্দের অর্থ হলো জ্ঞানী। হাকিম শব্দের অর্থ হলো যিনি মানুষের স্বপ্নের তাবির ব্যাখ্যা করতে পারেন, তিনি হলেন হাকিম। যিনি কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাতু সালামের ব্যাপারে আল্লাহ কোরআন নাজিল করে বলে দিলেন, আমি লোকমানকে আমি আল্লাহ হিকমা দান করেছি। হিকমা, আল্লাহ হযরত লোকমান আলাইহিস সালাতু সালামকে হিকমা দান করেছেন। আল্লাহ কেন হিকমা দান করেছেন? হিকমা দান করছেন শুকুর গুজারি বান্দা হওয়ার জন্য। আর যারা শুকুর গুজারি বান্দা হবে, ওয়া ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যারা শুকুর গুজারি বান্দা হবে তারা নিজেদেরকে শুকুর করার কারণে, শুকুর গুজারি হওয়ার কারণে আল্লাহর কাছে দামি বানায়, দুনিয়া তো দামি হয়ে যায়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। প্রতিটা মানুষের সাথে দুইটা শব্দ, হয়তো সে শুকুর আদায় করবে, হয়তো বা সে আল্লাহর নাশুকরি আদায় করবে। যারা দুনিয়াতে শুকুর আদায় করবে সামান্যতে তৃপ্তি থাকবে। আল্লাহ সামান্য কিছু দান করছে, বেতন পাই পাঁচ হাজার টাকা, বেতন পাই দশ হাজার টাকা, এটার মধ্যে শুকুর আদায় করে, আমার আল্লাহ আমাকে যেই হালত রাখছে এই হালতে আমি খুশি। যেরকম না সুবহানাল্লাহ, আমাকে আল্লাহ যেই হালতে রাখছে সেই হালতে আমি খুশি, অল্পতে তুষ্ট হয়ে যায়, আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ খুশি হইয়া আল্লাহ তাকে আরো নিয়ামত বৃদ্ধি কইরা দেয়। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, আমি আল্লাহ যাদেরকে নিয়ামত দান করলাম, তারা নিয়ামত পাওয়ার পরে যদি শুকর আদায় করে, আমি আল্লাহ তাদের শুকর, তাদের নিয়ামতকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কি নিয়ামত দান করলেন, কি নিয়ামত আল্লাহ দান করলেন। আল্লাহ বলে, বান্দারে, এই গোটা সাড়ে তিন হাত গুড়ির দিকে তাকায় দেখ, আমি আল্লাহ তোকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। নিয়ামত আল্লাহ দিছে কি দিছে না? আর একটু জোরে কোন, দিছে কি দিছে না? আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন, প্রতিটা মানুষকে আল্লাহ নিয়ামত দান করেছে। ও মানুষ, আল্লাহ নিয়ামতের শুকর আদায় করবা না শুকরিয়া আদায় করবা না? যদি না শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত উঠায় আনিবে। আল্লাহ পারে কি পারে না? আর একটু জোরে এখন, পারে কি পারে না? হযরত লোকমান হাকিম বয়ান করতেছে, উপদেশ দিতেছে, নসিহত করতেছে। ওয়াজ মানে কি? আজকের মাহফিলটা কি ওয়াজ মাহফিল না? আজকের মাহফিলের নাম কি? ওয়াজ অর্থ কি জানেন? আল্লাহ কোরআনে বলছেন যে আল্লাহ নিজে বলতেছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান হাকিম ওয়াজ করতেছেন তার সন্তানকে। আমরা ওয়াজ করি আপনাদেরকে, উলামায়ে কেরাম ওয়াজ করেন আপনাদেরকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছেন সাহাবায়ে কেরামদেরকে। নবী নাই, কিন্তু নবীর নাইবে রাসূলুল্লাহ এখন ওয়াজ করে আপনাদেরকে। ওয়াজ শব্দের অর্থ হলো নসিহত, ওয়াজ শব্দের হলো অর্থ হলো উপদেশ। হযরত লোকমান হাকিম কেন আল্লাহর কাছে দামি হইলেন? দামি হওয়ার কারণ হলো সূরা লোকমানের ভিতরে আল্লাহ তুলে ধরেছেন, লোকমান হাকিম তার সন্তানকে দশটা উপদেশ করেছে। কয়টা? আর একটু জোরে কোন, কয়টা? দশটা উপদেশ করেছেন তার সন্তানকে। আপনারাও যারা আছেন বাবা, আপনারা বাবা হয়ে আপনার সন্তানকে দশটা উপদেশ করবেন, তাহলে আপনি হবেন পৃথিবীর মধ্যে সবচাইতে আদর্শ বাবা। ও মা, তোমাদেরকে বলি গো মা, তোমরা যারা পর্দার আড়াল থেকে তোমাদের খতিব সাহেবের বয়ানগুলো শুনছ, মাইক থেকে তো জুমার দিন আলোচনা করা যায় না, মন মতো কথাও বলা যায় না। আজকে যেহেতু সুযোগ পেয়েছি, আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে কিছু সময় আপনাদেরকে দিব, শুধু বেশি কিছু দিব না, দশটা উপদেশ আজকে করব। যেই উপদেশগুলো লোকমান হাকিম তার সন্তানকে করেছেন, আপনি আপনার সন্তানকে করবেন, আপনি আপনার ছেলেকে দশটা উপদেশ করবেন, আপনি মা হইয়া আপনার মেয়েকে দশটা উপদেশ করবেন। আপনি।